চল নাই বা আমরা অনেক সময় কেয়ার করি না। তো আমরা একটা সার্ভে করে দেখেছি যে পরিবহন সেক্টরের পরে সবচাইতে বেশি দুর্ঘটনাগুলো ঘটতেছে কিন্তু আমাদের এই নির্মাণ সেক্টরে, শুধুমাত্র আমাদের অবহেলা কিংবা হচ্ছে অসচেতনতার কারণে। তা আমরা যারা এই ফার্মেসি থেকে কিংবা হোমিওপ্যাথি ডাক্তার এখান থেকে কোনো চিকিৎসা গ্রহণ করলে আমরা কিন্তু এটা অনুদান প্রদান করতে পারবো না। আর আমি বারবার বলছি, আর আমাদের যেহেতু ক্যাম্পেইনটা মাত্র শুরু হয়েছে, আমরা অলরেডি আমাদের যিনি মজিদ ভাই আছেন ওনাকে আমরা রেজিস্টার করে নিয়েছি। ওনার আন্ডারে সর্বোচ্চ আমরা আপাতত মাত্র শুরু করেছি, আমরা চারজন নির্মাণ শ্রমিক ভাইকে আমরা এই ক্যাম্পেইনের আওতায় নিয়ে এসেছি। এই ক্যাম্পেইনটা আমাদের শুরু হয়েছে সেপ্টেম্বরের এক তারিখ থেকে এই বছর, এবং এটা শেষ হবে আগামী বছর দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখে। এর ভিতরে কেউ যদি দুর্ঘটনা কবলিত হয় এবং সেই প্রজেক্টটা যদি ক্রাউন সিমেন্টের হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে আর্থিক যে সহায়তা বিষয়গুলো আছে এগুলো আমরা পূরণ করতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে কি, দেখুন দুর্ঘটনা কিন্তু কারোরই কাম্য না, কারোরই কাম্য না, আমরা চাই না কোনো দুর্ঘটনা ঘটুক। তো আমরা যদি প্রপার সেফটি গুলো পরিধান করে কাজ করতে পারি তাহলে আমরা হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট দুর্ঘটনা হয়তো বা প্রতিরোধ করতে পারবো না, কিন্তু অনেকটা হয়তো বা কমে আসবে। যেমন ধরুন এইসব ধরুন ভাইয়ের আন্ডারে আপনারা যারা কাজ করেন, অনেক বড় বড় প্রজেক্টে আপনারা কাজ করছেন, কেউ উপরে কেউ নিচে বিভিন্ন সময় কিন্তু কাজ করতেছে। তো আপনাদের প্রত্যেকেরই উচিত হয়তোবা সেফটি হেলমেট পরিধান করে কাজ করা, কারণ এক এক সময় এক এক সেক্টরের লোক এক একভাবে কাজ করতেছে। সেটাই দেখুন হেলমেট, এখন এই যে এই যে দেখেন দশতলা বিল্ডিং, এই যে দশতলা বিল্ডিং, এটা এটা আমার দশতলা হবে। তো এই যে দশতলা বিল্ডিং গুলো, এখানে কিন্তু এক এক সেক্টরের কিন্তু এক এক লোক কাজ করতেছে। কেউ রাজমিস্ত্রি, কেউ রডের কাজ করতেছে, কেউ সেন্ট্রির কাজ করতেছে, কেউ আপনার ইলেকট্রিক্যালের কাজ করতেছে, আবার টাইলসের কাজ করবে, আবার অনেক গ্রিলের কাজও করবে। তো আমি যদি সেফটি মাথায় যদি হেলমেট যদি আমি না পরি, হয়তো উপরটা যে কোনো কিছু পড়তেই পারে, এটাই স্বাভাবিক, পড়তেই পারে এটা। তো হয়তো পারে ছোট কোনো কণা পড়ছে, কিন্তু এটা যখন মাথায় পড়বে এটা অনেক বড় এফেক্ট হতে পারে, ব্রেন হ্যামারেজ হয়ে যেতে পারে। তো আমরা কিন্তু এরকম কোনো দুর্ঘটনা চাচ্ছি না। তো আপনারা চেষ্টা করবেন যে হেলমেটটা অ্যাটলিস্ট পরিধান করার জন্য। আর এই যে আপনারা সেফটি ভেস্ট যেটা পরেছেন, এটা কিন্তু একটা হাইলাইটার হিসেবে কাজ করতেছে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। ইঞ্জিনিয়ার যারা তাদের হচ্ছে একরকম, যারা নির্মাণ শ্রমিক তাদের জন্য একরকম, যিনি কন্ট্রাক্টর আছে তার জন্য তো একরকম, আবার যারা ইলেকট্রিক্যাল তাদের জন্য আবার একরকম।
তুরাগ সিটি, তুরাগ সিটি স্যার। ওই যে ইয়া ভিডিও দেখে।
তো আমরা এটা কিন্তু দেখেন সবাইকে তাকায় আছে, দেখেন আপনারা যারা আসতে সবাই তাকায় আছে কি করে আছে, কি করতেছে না করতেছে।
জি স্যার।
মানুষ কিন্তু সচেতন হচ্ছে এটাতে। মানে আপনারা যে এদের যাতায়াত করবে, যেটা আবার বিকালে করে, বিকালবেলা বাচ্চা কাচ্চারা অনেকখানে খেলাধুলা করে, আর ওরা বা গার্ডিয়ান যারা আছে এই হাউজিং এ, দেখা যাবে যে আপনারা যদি এই রকম হাইলাইট পরিধান করে কাজ করেন, দেখবেন যে আশপাশ যাতায়াত করার সময় তারা একটু সেফ ভাবে দূরে যাতায়াত করবে, বাচ্চা কাচ্চাও এখানে খেলতে দিবে না, বলবে যে আপনারা ওই পাশে সরে কাজ করেন বা ওই পাশে খেলাধুলা করবেন।
খালেক সিটি যাওয়ার কথা ছিল, খালেক সিটি যায় নাই স্যার, আমরা তুরাগ সিটিতে করছি। ওটা বাদ দাও, ওই কন্ট্রাক্টর খালেক সিটি করছি, তুরাগ সিটিতে না, তুরাগ সিটিতে আমরা। আমরা এদিকে
এবং হচ্ছে যে আপনাদের দেখা দেখে আরো দুই তিনটা প্রজেক্ট ওখানে করা শুরু করবে। আর ঢালাই কাজে মাস্ট বি ভাইয়া, মাস্ট বি আপনারা চেষ্টা করবেন গামবুটটা পরিধান করার জন্য।
সাড়ে আটটা যাবেন স্যার?
এটা কিন্তু একটা স্পেশাল গামবুট, এটা নিচে আপনার স্টিলের পাত দেওয়া আছে, উপরে স্টিল পাত দেওয়া আছে।
শেষ করে থেকে যাবে স্যার, ছাদকে জানায় তখন।
আপনারা যদি উপরে চারশো কেজি পর্যন্ত লোড এটা নিতে পারবে, আপনার পায়ে কিন্তু ক্ষতি হবে না। আমরা এটা ওইভাবেই তৈরি করা হয়েছে এটা।
আচ্ছা স্যার।
তো আর একটা বিষয়, হ্যান্ড গ্লাভস যদি রডের কাজ করতেছেন আপনারা অনেকেই, আর কোনো ইনফেকশন রডের জং তো অনেক কিছু ময়লা টয়লা অনেক কিছু থাকতে পারে, অপদ্রব্য থাকতে পারে, তো হাতে ইনফেকশন হয়ে গেলে আসলে অনেক বড় সমস্যা অথবা অঙ্গহানি হতে পারে আহত। আমরা চেষ্টা করবো হ্যান্ড গ্লাভস পরিধান করে কাজ করার জন্য। প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে। এই যে বাহিরে আপনারা কয়েকদিন পরে প্লাস্টার করবেন।